নমস্কার, Kakoli's Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখুন, এটা আমাদের বাড়ির সামনেটা। আজকে পার্লার, ওই যে আমার সামনে যে হলুদ গেটটা দেখছেন ওটা আমার পার্লার। তো ওর সামনে একটা চালা মতো বানাচ্ছি টিন দিয়ে, কারণ এই যা বৃষ্টি পড়ছে আর যেহেতু পুজো চলে এসেছে, এখন পুজোর কাজ চলবে। পার্লারে চার পাঁচজন যারা ক্লায়েন্ট আসবে ওরা কোথায় বসতে দেবো, সেই জন্য এটা বানাচ্ছি। দেখুন, তো আমি ভিডিওগুলো আগে অল্প অল্প করে করে রেখেছিলাম, সব ভিডিও এক জায়গায় করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, চালাটা করার পর এখানে আমি ফুলের গাছ, টব এগুলো দিয়ে সাজিয়েছি। আসলে আমার পার্লারটা তো খুবই ছোট, অল্প জায়গার মধ্যে, তো চার পাঁচজন কাস্টমার একসাথে চলে এলে না আমি তাদেরকে মানে বসতে দেবো কোথায় সেটা মানে জায়গা করে উঠতে পারি না, খুব চাপাচাপি হয়ে যেত। তাই সামনেটা এই টিনের চালাটা বানানোর পর ওখানে বসতে টসতে দিতে পারবো, সেই জন্য করলাম। তো কেমন লাগছে আমার এই চালা ঘরটা? আর আমি এগুলো নিজের হাতে সম্পূর্ণ করে সাজিয়েছি। দেখুন, এই টবগুলো আমার ফুল বাগান করতে বেশ ভালো লাগে, তাই আমি এগুলো করেছি। দেখুন কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর আমার বাগানটা দেখতে ভালো লাগলে লাইক করে দেবেন। আর আমি এগুলো সব নিজে হাতেই করি। আপনারা তো জানেনই যে আমার ঘরে আমরা, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে। এখন ছোটো পুচকুটা হয়েছে, তো বড় ছেলে তো নবোদয়ে থাকে, ও বাড়িতে থাকে না, পুজোর সময় আসবে। আর ছোট্ট ছোটো পুচকুটাকে নিয়ে আমাদের সারাদিন কাটে। তো ওই ছোটো পুচকু সামলে, সংসার সামলে, সব কিছু সামলে আমি এগুলো করি। ফুল গাছ লাগাতে, বাগান বাগান করতে আমার খুব ভালো লাগে। তো সেই জন্য আমি যখনই ফাঁকা সময় পাই এভাবে একটু অল্প স্বল্প করে করি। আর এই দেখুন আমার পার্লারটা। তো পার্লারের সামনেটায় ওর বাবাকে একটা বলেছিলাম রং হোয়াইট কালারের বা যে কোনো কালার করে দিতে, তো ও হোয়াইট কালারটা এনেই করে দিয়েছে। কালার ঠিক না, একটা প্রাইমার। দেখুন, একটু কিছুটা আগের দিন করেছে আর আজকে কিছুটা করে দিচ্ছে। তো ভিডিওটা তো একসাথে বানাইনি, আমি দু তিন দিন ধরে ভিডিওটা অল্প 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 করে নিয়ে বানিয়েছিলাম। তো আজকে একসাথে করে আপনাদের দেখাচ্ছি পুরো ভিডিওটা, তো পুরোটা দেখবেন। আর আমার পার্লারের সামনেটা আমি সাজিয়েছি, কেমন লাগছে দেখতে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। এই দেখুন, এই ফুলের এই টবগুলো, এগুলো কিনে এনে দিয়েছিল সেদিন, ওকে বলেছিলাম কটা কিনে এনে দিতে, তো দিয়েছে। তার মধ্যেও আমি গাছ লাগিয়ে যে ঝুলিয়ে দিয়েছি। সামনেটা এখন বেশ ভালোই লাগছে, আমার তো খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
এই আর পার্লারের পুজোর সময় পার্লারের কাজের কোনো লাগলে, চুল কাটা, আইব্রো, ফেসিয়াল যাই লাগুক, যদি লাগে তাহলে আসবেন আমার পার্লারে। আর নিজের হাতে সব কিছু যত্ন করে লাগিয়ে গুছিয়েছি এত সুন্দর করে, আমার নিজের খুবই ভালো লাগছে। নিজে হাতে কাজ করার আনন্দটাই আলাদা। আপনারা যারা বাগান বানান, যাদের বাগান আছে তারা নিশ্চয়ই জানবেন, খুব ভালো লাগে এরকম নিজের হাতে বাগান সুন্দর করে সাজাতে। তো আমি আমার সাধ্যমতো আমি চেষ্টা করছি সুন্দর করে সাজানোর। আপনারাও চাইলে এরকম করে বানাতে পারেন নিজেদের বাড়ির সামনে, বা নিজেরা খেটে করবেন, তার একটা আনন্দই আলাদা। ভালো লাগলে লাইক করবেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক করতে ভুলবেন না আমার ভিডিওটা পুরো।